ওয়ায়াকুল, এবং বলতে থাকে, উমির ইবনু আদম বিসুজুদ, আদম সন্তানকে সাজদা দেওয়ার আদেশ দেওয়া হয়েছে। ফাসাজাদা ফালাহুল জান্নাহ, অতঃপর সে সাজদা দিয়ে তার জন্য জান্নাত হাসিল করে ফেলেছে। ওয়া উমিরতু বিসুজুদ, আমাকেও সাজদার আদেশ করা হয়েছিল। ফাআবাইতু, আমি সেই আদেশ অমান্য করেছিলাম। ফালিন্নার, এই জন্য আমি জাহান্নামী হয়ে গেলাম। আল্লাহর নবী হাদিসে বললেন, মানুষের সাজদা দেখলে, নামাজের চিত্র দেখলে ইবলিস কাঁদে, আর মানুষ যখন নামাজে যায় না ইবলিস তখন হাসে। এই হাদিস বুঝে থাকলে পুরুষের মতো সবাই জবাব দিয়ে বলেন তো, আমরা নামাজে গেলে শয়তান হাসে না কাঁদে? আর আমরা নামাজে না গেলে শয়তান হাসে। মাশাআল্লাহ, বুঝতে পেরেছেন। Now take your decision. এখন আপনি এখানে সিদ্ধান্ত নেন, আপনি কি প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের টাইমে ইবলিসকে হাসাবেন না কাঁদাবেন? যারা চুপচাপ কিছু বলে না, তারা কি ইবলিস থেকে খেলাফত নিয়ে বসে আছে নাকি? যে আমি খেলাফত নিলাম, আমি তারে খুশি করব, আমি তারে হাসাবো। তাহলে মুখটা বুবার মতো চেপে রেখেছেন কেন? নামাজের টাইমে আমরা ইবলিসকে হাসাবো না কাঁদাবো? জোরে বলেন, হাসাবো না কাঁদাবো? তো যদি কাঁদাতেই চান, তা আপনার পাঁচ ওয়াক্ত নামাজের খবর কি? আপনার পাঁচ ওয়াক্ত নামাজের খবর বলে দিয়েছেন জাতীয় কবি তার কবিতার লাইনে। কি বলেছেন তিনি? ঘুমাইয়া কাজা করেছ ফজর, তখনও জাগনি যখন জোহর, হেলায় খেলায় কেটেছে আসর, মাগরিবের ওই শুনিয়া যান। এখনো জামাতে হওরে শামিল, এখনো এর সাথে আছে স্থান, বাজিছে দামামা বাদরে আমামা, শির উঁচু করি মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানা, ভাঙা কেল্লা উড়ে নিশান। আপনার নামাজ কিভাবে যায়, এই কবিতার প্রতিটি লাইনে তার চিত্র ফুটে উঠেছে। আপনার ফজর কিভাবে যায়? কবি বলছেন, ঘুমাইয়া কাজা করেছ ফজর, তখনও জাগনি যখন জোহর। ঘুমাতে ঘুমাতে আপনার ফজর গেল। এই যে ফজরের টাইমে আপনি ঘুমিয়ে থাকলেন, নামাজে গেলেন না, জোহর পর্যন্ত বেঁচে থাকবেন, এর কি কোনো গ্যারান্টি, নিশ্চয়তা আছে? জোরে বলতে হবে, আছে? তা কেমনে ঘুমায় থাকেন? কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা।
হতে পারে না? তা আপনি ফজরে ঘুমিয়ে থাকলেন কেন? আপনি জোহরের টাইমে অবহেলা করে জোহর কাজা করলেন কেন? আসরের টাইমে খেলাধুলায় মত্ত থেকে আসর কাজা করেন কেন? মাগরিবের টাইমে তামাশা করে মাগরিব কাজা করেন কেন? এশার নামাজে আড্ডা দিয়ে দিয়ে আপনি এশার নামাজ কাজা করেন কেন? এই যে নামাজ ছেড়ে দিচ্ছেন, ছেড়ে দিচ্ছেন, ছেড়ে দিচ্ছেন, ছাড়তে ছাড়তে এই জীবনযাপন করতে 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 এক সময় এই জীবন থেমে যাবে, ফিনিশ হয়ে যাবে। একদিন আপনি মারা যাবেন, আপনার গ্রামের মসজিদে ঘোষণা হবে অমুক আর দুনিয়ায় নাই। নামাজ ছাড়তে ছাড়তে বেনামাজি হয়ে বিদায় নিলেন। একদিন তো মরবেন, কোনো সন্দেহ আছে? জোরে বলেন, কোনো সন্দেহ আছে? তারপরে কিয়ামতের দিন আপনাকে উঠানো হবে, সবাই হাসরের ময়দানে আল্লাহর সামনে দাঁড়াবে। আপনাদের কোনো সন্দেহ আছে? সেই দিন আল্লাহ হিসাব নেবেন, বিচার করবেন। আর সর্বপ্রথম আপনার কাছে যে আমল সম্পর্কে আল্লাহ তাআলা প্রশ্ন করবেন, জিজ্ঞাসা করবেন, সেই আমলের নাম কি? ওয়াজ তো সব আপনারাই জানেন, আমি আর কি ওয়াজ করব? হ্যাঁ, ওয়াজ জানে কিন্তু আমল। তো কিয়ামতের দিন প্রথম প্রশ্ন হবে কোন আমলের ব্যাপারে? বুখারী শরীফের হাদিস, আল্লাহর নবী বলেছেন, ইন্না আউওয়ালা মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি মিন আমালিহি সালাতিহি। আল্লাহর নবী বলেছেন, নিশ্চয়ই কিয়ামতের ময়দানে বান্দাদের কাছ থেকে আল্লাহ প্রথম যে আমল সম্পর্কে জানতে চাইবেন সেটা হলো, বান্দা তুমি নামাজ ঠিক মতো আদায় করেছো কিনা। সবার আগে প্রথম প্রশ্ন কিসের ব্যাপারে? একটু হৃদয়ের কান দিয়ে শুনেন আর নিজের বিবেকের দরজায় করাঘাত করেন, নিজের বিবেককে জিজ্ঞেস করেন, এই যে প্রতিদিন আমি নামাজ কাজা করি, আমি হাসরের মাঠে প্রথম প্রশ্নের উত্তরে কি বলবো? আমি তো বেনামাজি হয়ে দুনিয়া থেকে চলে যাচ্ছি। নামাজ এমন একটি ইবাদত, আল্লাহ নবী বলেছেন, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ। আল্লাহর বান্দা আর কাফিরের মধ্যে পার্থক্য হলো নামাজ ছেড়ে দেওয়া। আল্লাহর বান্দা আর কাফিরের পার্থক্য হলো কোন ইবাদত দিয়ে? কথা বলেন না কেন? নামাজের ব্যাপারে আমরা এমন বেখবর, এই যে প্যান্ডেলের ভিতরে জায়গা হচ্ছে না, এত মানুষ আর মানুষ, কিন্তু আজান হলে দেখা যায় মসজিদের প্রথম কাতার পূরণ হইতেই কত কষ্ট।
আল্লাহ নবীর সময়ে মসজিদ ছিল কাঁচা, মসজিদের ছাদ ছিল খেজুর পাতার ছাউনি দিয়ে করা, নিচে কোনো দামি টাইলস ছিল না, দামি কোনো কার্পেট ছিল না, মসজিদ ছিল কাঁচা কিন্তু মুসল্লি ছিল পাকা। আর আমাদের সময়ে প্রতিটা মসজিদ হয়ে গিয়েছে এখন পাকা। আফসোসের ব্যাপার হলো মুসল্লির অভাবে আমাদের মসজিদ পড়ে থাকে এখন ফাঁকা। যুবকেরা মসজিদে নাই। কয় হুজুর আমরা কি বুড়া হয়ে গেলাম নাকি? আমরা বুড়া হই তারপর নামাজ আদায় করব। আপনি বুড়া হবেন এই নিশ্চয়তা কে দিয়েছে আপনাকে? কত মানুষ তো যৌবন বয়সে, যুবক বয়সে দুনিয়া ছেড়ে চলে গিয়েছে। কি বলেন, এরকম নাই? There is no serial of death. মৃত্যুর কোন সিরিয়াল। পৃথিবীতে আসার জন্য সিরিয়াল মেনটেন হয়, কিন্তু পৃথিবী থেকে যাওয়ার কোনো সিরিয়াল নাই। প্রথমে আসেন দাদা, এরপরে বাবা, এরপরে বাপের ঘরে ছেলে, ছেলের ঘরে নাতি। আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। যাওয়ার সময় দেখা যায় সিরিয়াল ব্রেক হয়ে যায়, নাতির লাশ দাদা কবরে নামায়। এমন চিত্র আমরা সমাজে দেখি, ছেলের লাশ বাবা কবরে নামায়। আছে না নাই? যুবক ভাইয়েরা, এখনই তো সময় আল্লাহকে সাজদা দিয়ে এই যৌবনকাল ইবাদতে কাটিয়ে আল্লাহর প্রিয় হওয়ার এখনই তো সময়। কারণ যৌবন বয়সের ইবাদতের অনেক দাম। আল্লাহ নবী বলেছেন, কিয়ামতের ময়দানে সাত শ্রেণীর মানুষকে রব্বুল আলামিন তার আরশে আজিমের ছায়ার নিচে জায়গা দিবেন। এর মধ্যে এক শ্রেণীর মানুষ হলো তারা ওয়াশাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ, ওই যুবক যে তার যৌবনকাল আল্লাহর ইবাদতে কাটিয়েছে, সেই যুবককে আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার আরশে আজিমের ছায়ার নিচে জায়গা করে দিবে। আল্লাহ বলবেন ফেরেশতাদেরকে, কুট্টাগড় বিন্নাটির যুবকেরা কোথায়? ফেরেশতারা বলবেন, আল্লাহ তাদেরকে দিয়ে কি করবেন আপনি? আল্লাহ বলবেন, কি করবো বুঝো না? 18, 20, 22, 24, 26, 27, 28, 30 বছরের যুবক তরুণদেরকে আনো, এরা তো গোটা যৌবনকাল আমাকে সাজদা দিয়েছে, হাসরের মাঠে তাদের দাঁড়াতে কষ্ট হবে। এই ছেলেগুলোকে, এই যুবকদেরকে ডেকে আনো, আর হাসরের মাঠে আমার আরশে আজিমের নিচে তাদেরকে জায়গা দান করো। সুবহানাল্লাহ। এই এলাকার যুবকেরা কি আল্লাহর আরশে আজিমের ছায়ার নিচে জায়গা পেতে চান না? জোরে বলেন, চান কি চান না? আজান হলে চলে যাব কোথায়?
যৌবনকাল ইবাদতের অনেক দাম। যৌবনকালে ইবাদত করা, ফিজিক্যাল ফিটনেস, এনার্জি ভালো থাকে। বুড়াকালে কোমরে ব্যথা, মেরুদণ্ডে ব্যথা, হাঁটুতে ব্যথা, চাইলেও কিন্তু লম্বা সময় রুকু সাজদা করা যায় না। যৌবনকালে আল্লাহর ইবাদত করলে দুইটা লাভ আছে। কয়টা লাভ? একটা লাভের কথা তো বললাম, হাসরের মাঠে আরশে আজিমের ছায়া পাওয়া যায়, সুবহানাল্লাহ। আরেকটা লাভ কি? আরেকটা লাভ হলো যৌবনকালে যখন আল্লাহর ইবাদত করবেন, বুড়াকালে ইবাদত বন্দেগী যদি হক আদায় করে করতে নাও পারেন, মোটামুটি করে করলেও যৌবনকালের মতো সওয়াব পাবেন। সুবহানাল্লাহ পড়তে ইচ্ছে করে না? এক ব্যক্তি যৌবনকালে আল্লাহর খুব ইবাদত করেছে, বুড়াকালে এখন লম্বা সময় রুকু দিতে পারে না, সাজদা দিতে পারে না, আগের মতো যৌবনকালের মতো আর খুব ভালো করে হক আদায় করে ইবাদত করতে পারে না। তো ফেরেশতা তো আমলনামা লিখে, ফেরেশতা বলে, আল্লাহ তোমার এই বান্দা ঠিকঠাক মতো হক আদায় করে সব ইবাদত করতে পারে না, তো সওয়াবটা কেমনে দিতাম, কোন অনুপাতে? আল্লাহ বলেন, তার আমলনামা উল্টাও, পিছনে যাও। ফেরেশতা পেছন ফিরে যায়। আল্লাহ বলেন, দেখো তো এই বান্দার যৌবনকালের কি খবর। ফেরেশতা বলে, আল্লাহ যৌবনকালের খবর খুব ভালো, খুব নামাজি, পাক্কা নামাজি ছিল, আপনাকে তাহাজ্জুদ ও সাজদা দিয়েছে, খুব ইবাদত বন্দেগী করেছে। আল্লাহ তখন বলেন, আমার বান্দা বুড়া হয়ে গিয়েছে, তার শারীরিক অক্ষমতার কারণে আগের মতো এখন আর পারে না, মোটামুটি করলে করুক, মোটামুটি করছে করুক, কিন্তু সওয়াব মোটামুটি না, সওয়াব দিবা যৌবনকালের মতো পুরা পুরা। সুবহানাল্লাহ। আমার চাচারা রাগ করেন না, আপনারও যৌবনকাল চলে গেছে, আপনি কাটায় গেলে তো ভালো। আর যুবক যারা আছেন সাবধান হন। আল্লাহ নবী বলেছেন, যৌবনকালকে বুড়া হওয়ার আগে গনিমত মনে করো, এটাকে গনিমত মনে করো। শাবাবাকা ক্বাবলা হারামিক, বুড়া হওয়ার আগে যৌবনকালকে কদর করো। আমার বাবারা, আমার ভাইয়েরা, ইচ্ছে করে নামাজ ছেড়ে দিবেন না, এটা কবিরা গুনাহ। নামাজ হলো ইবাদতের মগজ। আমার দিকে তাকান, মনোযোগ দিয়ে শোনেন। এখানে যদি 4-5 জন মানুষ, এদের পা থেকে এই বুক পর্যন্ত দেহের এই অপূর্ণাঙ্গ অংশ থাকে, আর যদি তাদের মাথা না থাকে, আপনারা বলেন তো মাথা ছাড়া পা থেকে বুক পর্যন্ত এই দেহখানা দেখে সাথে সাথে কি এই ব্যক্তির পরিচয় পাওয়া যাবে? তাহলে বোঝা গেল 3.5 হাত বডি গুরুত্বপূর্ণ একটা অংশ হলো মাথা, যা দেখলে মানুষের পরিচয় পাওয়া যায়। 3.5 হাত বডির গুরুত্বপূর্ণ অংশ যেমন মাথা, যা দিয়ে একজন মানুষের পরিচয় পাওয়া যায়, ইসলামের যত ইবাদত আছে সব ইবাদতের মাথা হলো হিয়া রাসুল ইবাদাহ, নামাজ হচ্ছে ইবাদতের মাথা, ইবাদতের মগজ। মাথা ছাড়া যেমন কোনো ব্যক্তির পরিচয় পাওয়া যায় না, ঠিক তেমনি ইসলামের ইবাদতের মাথা নামাজ বাদ দিয়ে মুসলমান হিসাবে নিজেকে পরিচয় দেওয়া যায় না। যার মধ্যে নামাজ নাই তার মধ্যে ইমানই। কয় কে কে বলেছে হুজুর ইমান নাই? আমার বাবা আমার নামই রেখেছে ইমান আলী, নামই রেখেছে কি? আমাদের দেশে বেশিরভাগ মানুষের নামের সাথে কাজের কোনো মিল। কিরকম? বাবা নাম রেখেছে তার ফজর আলী, তো ফজর আলী ফজরের নামাজ আদায় করে না, সকাল 10টায় ঘুম থেকে উঠে। বাবা নাম রেখেছে জোহর আলী, জোহরের নামাজে যায় না। তার বাবা নাম রেখেছে তার রমজান আলী, রমজান মাসে দুপুর বেলা গাঞ্জা টানে। তার বাবা নাম রেখেছে তার কুরবান আলী, সামর্থ্য আছে কিপটা বেটা, কুরবানি দেয় না। তার নাম হলো ইমান আলী, আবার হজ করে নামের আগে লিখে হাজি ইমান আলী, আল হাজ ইমান আলী। আর যত বেইমানি কাজ সব করে ইমান আলী। দেখা যায় গ্রামের সুদ, ঘুষ, মাতব্বরি, বিচার আচার করতে গিয়ে উল্টা পাল্টা রায় দেওয়া, মানুষের আইল ঠেলাঠেলি করা, চাঁদাবাজি, টেন্ডারবাজি, দুর্নীতি, সব অপকর্ম করে বেড়ায়, আর নাম তার হাজি ইমান আলী। এই ইমান আলী নামে ইমান আলী হলেও কাজে কর্মে বেঈমান আলী, চেহারা সুরতে মানুষ হলেও কাজে কর্মে সে হলো আস্ত একটা শয়তান। এইরকম মানুষ আমাদের সমাজে নাই গো। হ্যাঁ আছে, মানে বহুত আছে এরকম আল্লাহর কুতুব প্রতিটা এলাকায়, প্রতিটা গ্রামেই। বলছিলাম আমাদের সমাজে চোখে দেখা বড় বড় কবিরা গুনাহ যেগুলোতে মানুষ লিপ্ত, এক নাম্বার বলেছি ইচ্ছে করে কি ছেড়ে দেওয়া। নামাজে গেলে শয়তান হাসে না কাঁদে, আর না গেলে আপনারা কি করবেন? আমরা এই কুট্টাগড়ে বিন্নাটিতে আজান হয়ে গেলে সবাই নামাজে গিয়ে শয়তানকে কাঁদাতে কাঁদাতে কিশোরগঞ্জ থেকে বের করে দিব। রাজি আছেন? পড়লে নামাজ, রাখলে রোজা, আল্লাহ রাসূল পাবে সোজা, হালকা হবে পাপের বোঝা, করলে ইবাদত পাবে তুমি রোজ হাসরে প্রতিদানে জান্নাত, প্রতিদানে জান্নাত, প্রতিদানে জান্নাত। নামাজিদেরকে জান্নাত দিবেন এই ওয়াদা করেছেন কি? ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিযুন উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন। পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজতকারী হবে যারা, আল্লাহর ওয়াদা করা জান্নাতুল ফেরদাউসের মেহমান হবে তারা। সুবহানাল্লাহ কি বাড়ি গিয়ে বলবেন নাকি? তাহলে আমরা জান্নাতে যাওয়ার জন্য শয়তানকে নারাজ করে আল্লাহকে খুশি করে আজান হলে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করব। রাজি আছেন তো? কারা কারা রাজি নাই হাত তোলেন। নামাইন নামাইন। হয়েছে না আপনাদের ভাষা? হয়েছে না? আপনাদের ভাষা তো খুব সুন্দর। আইসুন, কিছুটা ময়মনসিংহের টান আছে, খাইছুন গেছুন। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ কাজা করব না ইনশাআল্লাহ। কষ্ট হচ্ছে আপনাদের? নাম্বার 2, আমাদের সমাজে চোখের দেখা আরেকটি কবিরা গুনাহ যাতে মানুষ লিপ্ত হচ্ছে, সেটা কি? অন্যায়ভাবে অবৈধ পথে হারাম পথে উপার্জন করে হারাম খাওয়া সগীরা গুনাহ না কবিরা গুনাহ? হারাম পন্থায় টাকা পয়সা উপার্জন করছে, হারাম পথে চলছে, এরকম মানুষ নাই তো? অন্যায় পথে, অবৈধ পথে, হারাম পথে উপার্জন করে যেই ব্যক্তি হারাম খায়, সেই ব্যক্তির শরীরের রক্ত মাংস এগুলো হারাম হয়ে গঠিত হয়। আর যার শরীরের রক্ত মাংস হারাম, হারাম উপায়ে গঠিত, এই শরীরের কোনো নামাজ, রোজা, হজ, যাকাত, দোয়া, ইবাদত, বন্দেগী কোনো কিছু আল্লাহর দরবারে কবুল হয়। হারাম উপায়ে যারা টাকা পয়সা উপার্জন করে হারাম খায়, এই হারাম খোরের কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হয় না। মুসলিম শরীফের হাদিস, এই হাদিসের বর্ণনাকারী সাহাবী হচ্ছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু। তিনি বলছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা তাইয়্যিব লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা। নিশ্চয়ই আল্লাহ পবিত্র, পবিত্র ছাড়া কোনো জিনিস তিনি গ্রহণ করেন না। ওয়া আন্নাল্লাহা আমারাল মুমিনিনা বিমা আমারা বিহিল মুরসালিন। নিশ্চয়ই আল্লাহ রাসূলদেরকে যে আদেশ করেছেন মুমিনদেরকেও একই রকমের আদেশ করেছেন। সুম্মা যাকারার রাজুল, এরপরে আল্লাহর নবী এমন এক ব্যক্তির কথা, এমন এক ব্যক্তির ঘটনা উল্লেখ করলেন। সেই ঘটনাটা আমি আপনাদেরকে শোনাচ্ছি। আপনাদের মনোযোগ আছে? এখানে ডানে আর পিছনে কোনো কথা বলবেন না। আল্লাহর নবী এক ব্যক্তির ঘটনা উল্লেখ করছেন। নবীজি বলছেন, ইউতিলুস সাফার, এই ব্যক্তি লম্বা সফর করছে। আশআতা আগবারা, সেই ব্যক্তি লম্বা সফর করতে করতে ক্লান্ত হয়ে গিয়েছে, তার চুল এলোমেলো, উস্কো খুস্কো, আর তার গায়ে ধুলাবালি, ধুলাবালি, আর গায়ের মধ্যে ধুলাবালি, ধুলাবালির যুক্ত বদন নিয়ে পথ চলছে, সফর করছে। সেই ব্যক্তি হঠাৎ করে ইয়ামুদ্দু ইয়াদাইহি আকাশের পানে দুই হাত উঁচু করে আল্লাহর কাছে দোয়া করা আরম্ভ করেছে, ইয়া রব্বি ইয়া রব্বি, হ্যাঁ রব হ্যাঁ রব বলে বিভিন্ন দোয়া করছে। আল্লাহর নবী বলছেন, অথচ এই ব্যক্তির খবর হলো ওয়া মাতামুহু হারাম ওয়া মাশরাবুহু হারাম ওয়া মালবাসুহু হারাম। এই ব্যক্তি খাবার খায় হারাম টাকায় কেনা, পানীয় পান করে হারাম টাকায় কেনা, যে পোশাক পরিচ্ছদ সে পরিধান করেছে সেটাও হারাম টাকা। আল্লাহর নবী বলেছেন, এইরকম হারাম পরিধান করে হারাম খেয়ে যেই হারামখোর আল্লাহর কাছে হাত তুলে, এই হারামখোরের কোনো দোয়া কোনো চাওয়া আল্লাহর কাছে কবুল হয় না। আপনাদের মনোযোগ আছে না চলে গেছে? কিছুটা অমনোযোগী মানুষ আমি এখানে দেখতে পাচ্ছি, অমনোযোগী হইয়েন না, মনোযোগ দিয়ে শোনেন। শয়তান কি নিচে দিয়া একটু পরপর গুতা মারে নাকি? একটু নড়াচড়া কেন? হ্যাঁ, মনোযোগী থাকেন। আমি যে আলোচনা শুরু করলাম, শুরু থেকে এখন পর্যন্ত আমি কি কোনো অপ্রয়োজনীয় কথা বলেছি? তা আপনি অপ্রয়োজনীয় কাজ করেন কেন? অহেতুক কাজ করেন কেন? কথা কি যাচ্ছে আপনি টের পাচ্ছেন? হ্যাঁ, যে ব্যক্তি হারাম খায় এই হারামখোরের কোনো ইবাদত কবুল। এক হারামখোর গিয়েছে হজের টাইমে হজে, তারপরে জিদ্দা বিমানবন্দরে বিমান থেকে নেমে ইমিগ্রেশন করে বের হয়েছে আর তালবিয়া পাঠ শুরু করেছে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। এই হারামখোর বলে কি? লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, অর্থাৎ হে আল্লাহ আমি হাজির, আমি উপস্থিত। আল্লাহ বলেন, কিরে বাটপা, তুই যে টিকিট আর ভিসা করে এখানে আসলি, ওটা তো হারাম টাকা, অবৈধ পথে হারাম পথে উপার্জন করেছিস। তোর গায়ে যে সাদা এহরামের কাপড়, ওইটাও তো হারাম টাকায় কেনা। এখানে আইসে যে কয়েকদিন থাকবি, খাবি, হোটেল ভাড়া আর খাবার দাবার সব পয়সাই তো তোর হারাম। তোর মতো হারাম ঘুরেছে আমারে আবার বলিস সাহস করে আল্লাহ আমি হাজির, তোর মতো হারাম খুরের উপস্থিতি আমি আল্লাহ কবুল করলাম না। কি বুঝলেন আপনি? যে ব্যক্তি হারাম খায়, এই হারাম খুরের কোন ইবাদত আল্লাহর কাছে কবুল। আমার দেশে এমন বহু মানুষ আছে সমান তালে হারাম পয়সায় উপার্জন করে, আমার নামাজের টাইমে একদম হুজুরের পিছনে গিয়ে নামাজে দাঁড়ায়। এগুলো আপনাদের এলাকায় নাই। নামাজও ঠিক আছে, হারাম খাওয়াও ঠিক আছে। ব্রিজের টাকা, রাস্তার টাকা, তারপরে কাবি ঘাট টাকা, জনগণের পয়সা মেরে খায়, মানুষের আইল ঠেলাঠেলি।
করে খায়। গ্রামে অনেক মাতব্বর আছে, বিচারাচার সালিশ করে 500 টাকা দিয়ে ঘুষ খাইয়া বিচারের রায় উল্টাইয়া দিয়া দুর্বলকে আরো দুর্বল বানায়। এরকম হারাম খায়, সুদ খায়, ঘুষ খায়, মানুষকে সুদে টাকা দেয়। সুদ তো এমন মারাত্মক কবিরা গুনাহ, নবীজি বলেছেন এর 70টার বেশি গুনাহ আছে, আর এর সর্বনিম্ন গুনাহ হলো নিজের মায়ের সাথে জিনা করা। নাউযুবিল্লাহি মিন যালিক। শুধু তাই নয়, অন্য হাদিসে এসেছে নবীজি বলেছেন যে ব্যক্তি এক দিরহাম সুদ খায়, এক দিরহাম সুদ খায়, 36 বার জিনা করলে যে অপরাধ হয়, এক দিরহাম সুদ খাইলে 36 বার জিনা করার সমান অপরাধ হয়। নাউযুবিল্লাহি মিন যালিক। সুদ খায়, ঘুষ খায়, এইরকম হারাম পন্থায় টাকা পয়সা উপার্জন করে, নামাজের টাইমে নামাজেও যায়, আবার দেখা যায় হজও করে, যাকাতও দেয়, রমজান মাসে রোজাও রাখে। যে ব্যক্তি হারাম খায়, এই হারাম খুনের ইবাদত বন্দেগী দোয়া কোনো কিছু আল্লাহর দরবারে কবুল হয়? ইবাদত কবুলের পূর্ব শর্ত হলো হালাল খাওয়া। কি খাওয়া? হালাল খাওয়া এই যুগের সবচেয়ে বড় চ্যালেঞ্জের ব্যাপার। হালাল পথে উপার্জন করে হালাল খাওয়া, এটা এই যুগের বিরাট বড় চ্যালেঞ্জ। বলবেন হুজুর এটাকে চ্যালেঞ্জ বললেন কেন? দেখুন, অনেক হালাল চাকরি বা ব্যবসায় মানুষ নিজে গাফলতি করে ওইটাকে হারাম বানিয়ে ফেলে। কিরকম? কয়েকটা উদাহরণ দেই, মনোযোগ আছে সবার? মনে করেন এক ব্যক্তি কোথাও চাকরি করে, যে প্রতিষ্ঠানে চাকরি করে এই প্রতিষ্ঠানে চাকরি করা হারাম না, ভালো কাজই করে, তো সেও ওখানে যোগদান করলো। যোগদান করার পরে তাকে ডিউটি দেওয়া হলো সকাল 9টা থেকে বিকাল 5টা। সে প্রতিদিন আধা ঘন্টা লেট করে যায়, তার ডিউটিতে ফাঁকিবাজি করে। এখন আপনারা বলেন, তার চাকরি ছিল হালাল, চাকরির বেতন ছিল হালাল, ফাঁকিবাজি করে ডিউটি ঠিক মতো পালন না করে হালালটাকে বানিয়ে ফেললো। ব্যবসা করে, আল্লাহ তো ব্যবসাকে হালাল করেছেন, ব্যবসা তো ভালো জিনিস, কিন্তু ব্যবসা করছে, সেখানে তার উপার্জন হালাল হওয়ার পরিবর্তে নিজে নিজে কেমনে হারাম করে। এক কাস্টমার এসেছে, বলে ভাই কসম আল্লাহ আপনারে কিনা দামে দিয়ে দিলাম, তা আপনি যদি কিনা দামেই দিয়ে দেন তা আপনার দোকান ভাড়া, কারেন্টের বিল, এগুলো কি কাস্টমারের বাপ দাদার বাড়ির থেকে এনে দিবেন নাকি? এরকম মিথ্যা অনেকে বলে, মিথ্যা বলে পণ্য বিক্রি করছে, ছিল এটা হালাল, হয়ে গেল। ওজন করার সময় ওজনে কম দেয়, মাপে কম দেয়। তারপরে কিভাবে দেখেন ব্যবসার মধ্যে প্রতারণা করে। 2 নাম্বার জিনিস দিয়ে বলে কসম আল্লাহর ভাই আপনার 1 নাম্বার জিনিস দিছি। তো এই যে সে করছিল ব্যবসা, এটা হালাল ছিল, কিন্তু নিজে এই হালালটাকে বানালো কি?
আবার অনেকে আছে প্রতারণা করে মানুষের সাথে, উপরে তাজা মাছ নিচে পচা মাছ, উপরে তাজা সবজি নিচে পচা সবজি, এইরকম কুতুব বাংলাদেশে নাই তো। রসুল কি বলেছেন? মান গাশশা ফালাইসা মিন্না, যে প্রতারণা করে ধোঁকাবাজি করে সে আমার উম্মত হতে পারে না। এইরকম হারাম খাচ্ছে, হালালকেও হারাম বানিয়ে দিচ্ছে। এজন্যই বলেছি বর্তমান পৃথিবীতে হালাল খাওয়া এটা বিরাট বড় চ্যালেঞ্জের ব্যাপার। হারামের দিকে পা বাড়াবেন না, ইবাদত তো কবুল হবেই না। নিজের ঘরের বউ বাচ্চাকেও হারাম খাওয়াইয়া এদেরকে জাহান্নামের পথে পরিচালিত করিয়েন না। আর হারাম পন্থায় উপার্জন করার লোভ লালসা।